প্রিয় পোলট্রি খামারি ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি আসলাম আশাদুজ্জামান ভাইয়ের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা, অভিনন্দন। আপনারা দেখতেছেন পুকুরের উপরে গাছ দিয়ে সুন্দর করে দক্ষ কারিগর দ্বারা লেয়ার মুরগির খাঁচা তৈরি করা হচ্ছে। আমরা বর্তমানে এখানে দুই হাজার মুরগির খাঁচা পুকুরের উপরে সেট করতেছি। বিগত বারো দিন যাবৎ আমরা খাঁচার কাজ করতেছি। ইনশাআল্লাহ আশা করা যায় আর দুই একদিনের মধ্যে কমপ্লিট হবে। এখানে সব মুরগি, হ্যাঁ, আর আমরা খাঁচা সেটিং করতেছি সুন্দর করে দক্ষ কারিগর দ্বারা আমাদের বাঁশের খাঁচা, বাঁশ দিয়ে পুকুরের উপরে লেয়ার মুরগির খাঁচা তৈরি করতেছি আমরা। আপনাদের যদি ভালো লাগে আপনারাও বাঁশ দিয়ে পুকুরের উপরে কিংবা ফ্লোরে লেয়ার মুরগির বাঁশের খাঁচা করে নিতে পারবেন ইনশাল্লাহ। আপনারা আশাদুজ্জামান ভাই চ্যালেঞ্জ দেখে এই চ্যানেলের পক্ষ থেকে আপনারা আশাদুজ্জামান ভাইয়ের চ্যানেলে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করলেই আপনারা দক্ষ কারিগর দ্বারা সুন্দরভাবে বাঁশ দিয়ে লেয়ার মুরগির খাঁচা তৈরি করে নিতে পারবেন। বর্তমান আমরা নোয়াখালী চর এলাহিতে দুই হাজার মুরগির কাজ করতেছি। ইনশাআল্লাহ আশা করা যায় আর দুই একদিনের মধ্যে আমাদের কাজ সম্পূর্ণ হবে। হ্যাঁ, চাইলে আপনারাও বাঁশ দিয়ে লেয়ার মুরগির খাঁচা করে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আমাদের কারিগর ভাইদের বাসা গাইবান্ধা জেলা, সুন্দরগঞ্জ থানা। কত সুন্দর করে
ওই দেখ, গুটি গুটি নিয়ে যায়।
বাঁশ দিয়ে লেয়ার মুরগির খাঁচা করা হচ্ছে।